বন্ধুগণ, এটা ছিল বিনোদিয়া পার্কের ওয়াচ টাওয়ার। তো এখান থেকে পুরো ভিউটা কেমন আসেন চলেন আমি আপনাদেরকে উপরে যেয়ে দেখাই। এই যে আমি সম্পূর্ণ ওয়াচ টাওয়ারে চলে আসলাম। এখান থেকে পুরো পার্ক, আসলে যশোরের বুকে এত সুন্দর এত বড় একটা পার্ক রয়েছে আসলে আমারও জানা ছিল না। অনেক অনেক এরিয়া। অবশ্যই বন্ধুগণ, এটা সেনা মানে পরিচালনা করে সেনা শাসিত একটা এলাকা, মানে ক্যান্টনমেন্ট এরিয়া যেটাকে বলি। খুবই চমৎকার, অনেক কিছু দেখার আছে। এখানে একটা চিড়িয়াখানাও আছে। তো সব কিছুই অত্যন্ত ভালো। যাই হোক, রোজার দিনও কম বেশি পর্যটক আসছে। সাধারণত এইসব পার্ক বাচ্চা কাচ্চারা এবং যারা কাপল আছে তারাই বেশিরভাগ আসে। অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। ওয়াচ টাওয়ার থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে বিনোদিয়া পার্ক। সুন্দর মনোরম পরিবেশ। যাই হোক, অন্যান্য পার্কের সংস্কার হয়নি বা হচ্ছে না, কিন্তু এটা ডে বাই ডে ডেভেলপের দিকেই যাচ্ছে, এটা বলতে পারি।